আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাটন ফোন দেখাবো, যেটা আপনারা একসাথে চারটা সিম একসাথে ব্যবহার করতে পারবেন এবং এটার পিছনটা দেখতে পুরো আইফোনের মতো, খুবই সুন্দর, সুপার স্লিম, দেখতে খুবই ভালো লাগে, চমৎকার একটি ফোন। এবং ফিক্সড ব্যাটারি আছে 2500 এম্পিয়ার এবং সুপার স্লিম, খুবই সুন্দর দেখার মতো একটি ফোন। অনেকে আছেন আপনারা ব্যবসায়ী মানুষ আছেন যারা ব্যবসা করেন, এই কারণে আপনার বড় ফোনের পাশাপাশি সিম বেশি ব্যবহার করার প্রয়োজন হয়, তো তারা কিন্তু 4 সিমের এই ফোনটা ব্যবহার করতে পারেন। একসাথে 4টা সিম আপনি ইউজ করতে পারবেন এই ফোনে এবং দেখতে খুবই সুন্দর ফোনটি, পুরো আইফোনের মতো। আর এটা 100% অরিজিনাল অফিসিয়াল সেট পাবেন আমাদের কাছে, প্রত্যেকটা সেটে 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, তো আপনি নিশ্চিন্তে এটা কিনতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো এলাকায়, যে কোনো গ্রামে, যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেখেন স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বারে ফোন করে আপনি আপনার নাম ঠিকানা লিখে দিলেই হবে বা মেসেজ করতে পারেন। আমরা আপনার এলাকায় অনলাইন কুরিয়ারের মাধ্যমে 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে দিতে পারবো। আর আমরা অগ্রিম 1 টাকা ফোনের দাম নেব না, তবে ডেলিভারি চার্জ 150 টাকা, এটা আমরা আগে নিয়ে থাকি। আর ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে আপনি ফোনের দাম দিয়ে দিবেন। তো চমৎকার এই ফোন নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি যেহেতু আমরা অগ্রিম ফোনের দাম নেব না, নিশ্চিন্তে নিতে পারেন। আর প্রত্যেকটা ফোনে 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে। আর ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, ইনশাআল্লাহ শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।